আপনিও হয়তো ইউটিউবে অনেক ভিডিও আপলোড করেছেন, কিন্তু একটা ভিডিও এই পর্যন্ত ভাইরাল করতে পারছেন না। 200 থেকে 300 এর বেশি ভিউই হয় না। কিন্তু আপনি যদি আজকে আমার এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেন, তাহলে আপনিও আপনার যে কোনো শর্ট ভিডিওই ভাইরাল করতে পারবেন। আপনি হয়তো রেগুলার ভিডিও আপলোড করেন, কিন্তু কোনো ভিডিও ভাইরাল হয় না বা 200 থেকে 300 এর বেশি ভিউই হয় না। কারণ 2025-এ শর্ট ভিডিওর কম্পিটিশন এতটাই বেড়ে গেছে যে যে জায়গায় আপনি আমি কোনো কিছুই না। এই জন্য আপনাকে কিছু সিক্রেট ট্রিক্স ব্যবহার করতে হবে যাতে আপনার শর্টগুলো ভাইরাল হয়। বড় বড় সব ইউটিউবাররা এই সকল ট্রিক্স ব্যবহার করে তাদের শর্ট ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে আসছে। আবার শুধু ট্রিক্স অ্যাপ্লাই করলেন তাতেই যে ভিডিও ভাইরাল হবে এমনটা নয়, কারণ আপনি যদি সঠিক নিয়মে এসইওর সঙ্গে ভিডিও আপলোড নাই করতে জানেন তাহলে কখনোই ভাইরাল হবে না। কারণ ইউটিউবে আপনাকে যত শর্ট রেকমেন্ড করে সব কিছুই এই এসইওর কামাল। যদি আপনি ভাবেন শুধু সিক্রেট ট্রিক্স ব্যবহারের মাধ্যমেই শর্ট ভিডিও ভাইরাল করবেন, তাহলে ভুলে যান, কারণ ইউটিউব এখন অনেকটাই আপডেট দিয়েছে। যদি সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোডই না করতে পারেন তাহলে ট্রিক্স দিয়ে কোনো লাভ নেই। আজকে আমি এই ভিডিওর মধ্যেই দেখাবো কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন, তা আবার এসইওর সঙ্গে। শর্ট ভিডিও আপলোড করার জন্য আপনাকে প্রথমে ইউটিউব অ্যাপ ওপেন করে নিচে প্লাস আইকনে ট্যাপ করতে হবে। এরপর এই জায়গায় অনেকগুলো অপশন পেয়ে যাবেন, যেগুলো দিয়েও আপনি একটি চমৎকার ভিডিও তৈরি করতে পারেন, কিন্তু এগুলো দিয়ে করবেন না। আপনি অ্যাড অপশনে গিয়ে সেখান থেকে আপনি যে ভিডিওটি আপলোড করতে চান সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন প্রথমে। এরপর নেক্সটে ক্লিক করবেন, তখন কিছু সময় প্রসেস হবে। এরপর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে, এখানে টিক মার্কে ক্লিক করবেন। আপনার সামনে এখন এমন একটি ইন্টারফেস শো করবে। বেশিরভাগ মানুষই এই জায়গায় এসেই ভুল করে, যার কারণে শর্ট ভাইরাল হয় না। ওই ভুলটা হলো রাইট সাইডে যেগুলো অপশন আছে সেগুলোর মধ্যে থেকে কোনো একটি ব্যবহার করা। যেমন আপনি যদি আপনার ভিডিওটি টেক্সট ব্যবহার করেন, তারপর এখান থেকে বা ফিল্টার বা ইত্যাদি এখান থেকে কোনোটি যদি ইউজ করেন, তাহলে ইউটিউব আপনার ভিডিওর কোয়ালিটি অনেকটাই কম করে দেয়, যার কারণে ভিউ কম হয়। এই জন্য আপনাকে সবসময় এটা মনে রাখতে হবে যে এখান থেকে কোনো অপশনই ব্যবহার করা যাবে না। এখন চলুন প্রথম টিপসটি দেখা যাক। প্রথম ট্রিক্সটি হলো রিকমেন্ড সাউন্ড ইউজ করা। অর্থাৎ আপনি উপরে দেখতে পাবেন ইউজ সাউন্ড বা সাউন্ড ইউজ লেখা, এই জায়গায় ক্লিক করুন। দেখুন ইউটিউব আপনাকে নিজে সাউন্ড রেকমেন্ড করছে, অর্থাৎ ইউটিউব আপনাকে বলছে এই সকল সাউন্ড আপনি আপনার ভিডিওটিতে ব্যবহার করুন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। তো এখান থেকে যে কোনো একটি ভাইরাল সাউন্ড নিয়ে নেবেন। এরপর দেখবেন আপনার ভিডিওর সাউন্ড এবং এই সাউন্ড পুরোপুরি এক, কোনোটাই শোনা যাচ্ছে না। এর জন্য ওপরে দেখবেন একটি অপশন আছে, যে জায়গায় মিউজিক লেখা থাকবে বা অ্যাডজাস্ট অপশন থাকবে, সেই জায়গায় গিয়ে আপনি অ্যাড সাউন্ডগুলো যেটা ইউটিউব থেকে অ্যাড করেছেন সেটা কমে দিবেন এবং আপনার ভিডিওর সাউন্ডটি 100% করে দিবেন।
দ্বিতীয় নাম্বার ট্রিক্স হলো শর্ট ভিডিওর যে থাম্বনেলটা থাকে সেইটা। অনেকেই এটাই গুরুত্ব দেন না যে শর্ট ভিডিও থাম্বনেল দিয়ে কী করবে, এটা তো লং ভিডিওতে লাগে। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি যখন কোনো শর্ট ভিডিওতে ক্লিক করেন আপনি কিন্তু ওইটার ভিডিও দেখে ক্লিক করেন না, সবসময় থাম্বনেলটা দেখেই ক্লিক করেন, যেটা অনেক আকর্ষণীয় হয়, যেটা আপনাকে বলে মনে হয় যে এই ভিডিওটা দেখা উচিত। তাই সবসময় খেয়াল রাখবেন শর্ট ভিডিওতে যত সম্ভব আকর্ষণীয় থাম্বনেল ইউজ করার, কারণ থাম্বনেল আপনাকে ক্লিক করতে সাহায্য করবে। তো থাম্বনেল কীভাবে লাগাবেন? যদি আপনার ভিডিওতে এইরকম কোনো থাম্বনেল না থাকে তাহলে ভিডিও এডিট করার সময় লাস্টে আপনি একটি চমৎকার থাম্বনেল বানিয়ে রাখবেন, যেটি অ্যাড করে নেবেন 0.5 সেকেন্ড বা 0.31 সেকেন্ডে। আপলোড করার সময় এইটি আপনি লাস্টে থেকে লাগিয়ে নেবেন। ট্রিক্স নাম্বার 3, যা সব থেকে গুরুত্বপূর্ণ, সেটি হলো টাইটেল। আপনারা যখন ভিডিওতে টাইটেল ইউজ করেন শর্ট ভিডিওটিতে, তখন আপনারা ওই জায়গায় অনেক অনেক হ্যাশট্যাগ ব্যবহার করেন, যা একদমই ঠিক না। কিন্তু আপনার যদি নতুন চ্যানেল হয় তাহলে আপনি 1 থেকে 2টি হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। একটি হ্যাশট্যাগ হবে শর্টস এবং আরেকটি আপনার ইচ্ছা মতো দিয়ে দিতে পারেন। দুটির বেশি হ্যাশট্যাগ ব্যবহার না করাই ভালো। বেস্ট টাইটেল, বেস্ট টাইটেলের জন্য আপনি চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। ওই জায়গায় আপনার ভিডিওর টপিকটি সে জায়গায় লিখে দিবেন, তারপর চ্যাট জিপিটি আপনাকে অনেক সুন্দর সুন্দর এবং ভাইরাল হওয়ার মতো টাইটেল লিখে দিবে। আপনি সেখান থেকে পছন্দ করে যে কোনো একটি কপি করে এই জায়গায় টাইটেল বসিয়ে দিবেন। এরপর 4 নাম্বারটি হলো আপনারা ভিডিও আপলোড করার সময় অনেকেই এই জায়গায় পাবলিক দিয়ে রাখেন, কিন্তু এটা কখনোই ঠিক না, অনেকটাই আনপ্রফেশনাল দেখায়। তাই আপনাকে এই জায়গায় আনলিস্টেড রাখতে হবে, এরপর ভিডিওটি আপলোড করতে হবে। এরপর যে কাজটি হলো সেটি হলো Yt studio, অর্থাৎ ইউটিউব স্টুডিওতে গিয়ে আপনাকে সেখান থেকে ওই ভিডিওটি এডিট অপশনে যেতে হবে এবং সেখান থেকে বিভিন্ন ট্যাগ লাগাতে পারেন, কারণ ট্যাগের জন্যই আপনার ভিডিও সার্চ অপশনে আসবে। কারণ আমরা যখন সার্চ দিই তখন যে ভিডিওটি আসে সেটা ওই ট্যাগের জন্যই। আপনারা যদি এখন ভাবেন যে ভিডিও এসইও করার জন্য সঠিক ট্যাগগুলো আমরা কোথায় পাবো, তো এইটির জন্য আমি আলাদা একটি ভিডিও বানাবো যেটাতে আপনাকে সব কিছুই দেখানো হবে। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং কোনো বিষয়ে যদি আপনি জানতে চান তাহলে এই ভিডিওটিতে কমেন্ট করবেন, তাহলে পরবর্তী ভিডিও আমি ওই বিষয় নিয়েই করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি এবং আমার চ্যানেলের পাশে থাকবেন।